যারা লাইভ দেখার সুযোগ পান নাই তাদের জন্য একটা short update, super premium Swiss আসছে, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। বেস্ট হবে ইনশাল্লাহ। এটা দোপাট্টা আর এই ড্রেস যার ভালো লাগবে ঝটপট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। অনেক বেশি সুন্দর শর্ট একটা আপডেট, পাঁচটা ড্রেস দিয়ে। এটা আমাদের এই ড্রেসটা যারা পান নাই ঝটপট নিয়ে নেন, আর মাত্র 10 জন নিতে পারবেন। খুবই সুন্দর এবং বেস্ট হবে ইনশাল্লাহ। ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং সবচেয়ে বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। অনলি 1000 টাকা। ভিডিও দেখার সাথে সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ড্রেসের ছবি, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা নতুন ডিজাইন পেয়ে যাবেন। অবিশ্বাস্য একটা প্রাইস এবং বেস্ট কোয়ালিটি। এটা কম্বিনেশন দেখেন কত সুন্দর, মাত্র 1000 টাকা। বাসায় প্রোডাক্ট যাবে, দেখে দেন টাকা পে করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। পেস্টের মধ্যে যারা কালারফুল চান এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হবে, গর্জিয়াস হবে এবং বেস্ট হবে। ওড়নাটাও অনেক সুন্দর আছে, বিশেষ করে আঁচলটা এবং মিডলের ফল প্রিন্টের ডিজাইনটা। অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় পেয়ে যাবেন বেস্ট কোয়ালিটি বাসায় বসে। খুব সুন্দর আরেকটা প্রিন্ট, এটা আপনার সামনে বেশি পছন্দ হবে। দেরি করবেন না, পছন্দের ড্রেসটা পেতে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ঠিকানা। অনলি 1000 টাকা, একদম পাইকারি দামে বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন বাসায় বসে। Thank you. যারা দেখবেন লাভ লাইক দিবেন, শেয়ার করে দিবেন।